কাকা এখন গাড়িতে তালা মারছে। এই যে আমি আর কাকা যাবো একটু ঘুরতে। আর এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এই যে আমাদের কমপ্লিট। কাকা ভাইপো যাবো একটু ঘুরতে এখন বাজারের দিকে, দেখি দেখা যাক কোথায় যাওয়া যায়। কাকা আসো কাকা। আমরা এখন টোটোয় উঠেছি, এই যে টোটো যাচ্ছে, টোটো করে যাচ্ছি। কাকা বসে আছে, কাকা মাথাটা আশ্রয়নি, কেমন লাগছে কাকার। আর কত সুন্দর আস্তে আস্তে যাচ্ছে, ভাল লাগছে আমাদের। একটু ঘুরে আসি বাজারের থেকে, কিছু বাজার টাজার করতে যাব।
কেন এখানে টোটো যদি না শুনে ওঠা যায়, নামানোর পর বললে এই ভাড়া।
হ্যাঁ, তারপরে রাস্তার পাশে কত বড় একটা ঝিল, প্রচুর বড় ঝিল, এরা কত সুন্দর লাগছে।
এটা ইয়ে, এটা মনে হয় এটা নদী, বুঝেছিস?
আর আর এটা হচ্ছে মন্দির। হ্যাঁ নদী, এটা নদী এটা,
এটা মনে হচ্ছে নদী। হ্যাঁ, কেন অনেক বড় তো,
তাই তো দেখছি।
এমনি ঝিল হলে এত বড় হয় না, এটা নদী।
আচ্ছা
এখন জল কমে গিয়েছে তাই এরকম লাগছে।
ঠিক আছে।
ও লোকাল লোক যে,
হুম,
তাহলে আমার কত দিল?
আমি আর কাকা হেঁটে হেঁটে যাচ্ছি। কাকা ফুটপাতের উপর দিয়ে কত সুন্দর জায়গা, হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ তুই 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 ওই কর, মহিলা সমিতি থেকে বেরিয়েছে সব, বুঝেছো?
কই
পরে লেট করিস না, আবার গিয়ে যদি রান্না না করে, রান্না আছে, খাওয়া আছে,
আমি আর কাকা পুরো শেষ। হাঁটতে হাঁটতে সেই ব্যাংকে গিয়েছিলাম সেই দশটার সময়, এখন বাজে একটা। না খাওয়া দাওয়া করে ব্যাংকের কাজ টাজ মিটিয়ে আসলাম। আর নওগাঁও টাউনটা খুব সুন্দর, এত সুন্দর মানে কি আর বলবো, ঘুরতেও পারলাম না। খুব মনে হচ্ছে না এখানেই থেকে যায়, এত সুন্দর টাউন, পরিষ্কার কত।
মনে হচ্ছে এই দেশে থেকে যা বিয়ে থা করে,
হ্যাঁ খুব ভাল লাগলো।
দেশে আর যেয়ে লাভ নেই।
এই টাউন পার করে এখন আসলাম বাইরে।
প্রচণ্ড খিদে লেগেছে, কাকা ভাইপো আসলাম একটু হোটেলে খাওয়া দাওয়া করতে। পরোটা, এই যে পরোটা দিয়েছে আমাদের,
এখন ঢুকবে না,
না
তাহলে কখন ঢুকবে? তা বিকেলে।
এই হচ্ছে পরোটা, পরোটা খাবো এখন। বিশাল কষ্ট হয়ে গেছে আমাদের, প্রচণ্ড কষ্ট। এই রোদের মধ্যে ঘুরে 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 বেড়াচ্ছি। লাস্টের দিকে কাকা আর আমি একটু কি আর করবো, চা খাচ্ছি। প্রচণ্ড খিদে লেগেছে, এখন একটা বাজে। কটা পরোটা খেয়ে নিলাম, আর একটু পরোটা খাওয়ার পরে লাস্টে এই যে চা খাচ্ছি, খুব ভালো লাগছে। এখানে নাকি সেই দু কিলোমিটার দূরে হাঁটতে হাঁটতে গেলাম, আবার আসলাম।